হ্যালো বন্ধুরা, কেমন আছো? I hope সবাই ভালো আছো। তো তোমাদের অনেক অনেক আমি স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার তোমাদের সঙ্গে এসে গেছি আর একটা মজাদার আর স্বাদের রেসিপির সঙ্গে। তো তোমরা বুঝতেই পারছো কি বানাতে যাচ্ছি আজকে আমি। Welcome back my লিলির বাংলা কিচেনে। তো আজ আমরা বানাতে যাচ্ছি শাহি সেমাই। তো তার জন্য আমি আধা লিটার দুধ নিয়েছি, 500 ml দুধ নিয়েছি। তো আমি প্যানে অল্প কিছু পরিমাণে আগে জল দিয়ে দিয়েছিলাম, তারপরে দুধটা ঢেলে দিয়েছি, 2 কাপ দুধ। দুধটাকে ভালো সুন্দর শুকিয়ে নেব, যতখানি না 60% দুধটা হয়ে যাক। তো আমি একটা বাটিতে নেসলের এভরিডের আধা বাটি দুধ নিয়ে নিয়েছি, দুধের পাউডার, দুধটাকে ঘন করার জন্য তাড়াতাড়ি। আর এটা রুম টেম্পারেচার মিল্কে আমি 2 চামচ মতো কাস্টার্ড পাউডার গুলিয়ে নেব। এটা ভ্যানিলা কাস্টার্ড পাউডার হচ্ছে ফ্লেভার। তোমাদের কাছে যদি কাস্টার্ড পাউডার না থাকে তো তোমরা শুধু মিল্ক পাউডার দিয়েও করতে পারো, অথবা একটু কর্নস্টার্চ অ্যাড করতে পারো। আর এই 4টে ইলাইচি নিয়েছি, ইলাইচিটার বিচিগুলো বের করে নেব, এটাকে সুন্দর কুটে পাউডার করে নেব। এটার ইলাইচিটা দিলে খুব সুন্দর ফ্লেভার আসে। তো এটা সুন্দর পাউডার ফর্ম করে নিচ্ছি হামালদাস্তাতে। তো সাইডে আমাদের দুধটা দেখে নিই কী হয়েছে। তো দুধটা দেখো আমাদের অলমোস্ট 40% দুধটা শুকিয়ে গেছে, 60% মতো রয়েছে। তো এখন এতে আমরা যে কাস্টার্ড পাউডারটা গুলিয়ে রেখেছিলাম ওইটা এটাতে অ্যাড করে দেব। কাস্টার্ড পাউডার যখন দেবে তখন ফ্লেমটাকে লো করে দেবে, নয়তো এতে লামস হয়ে যায়, দুধে লামস বেনে যাবে। আর কাস্টার্ড পাউডারটা দিয়ে এটাকে সুন্দর একটু নাড়িয়ে নেবে কিছুক্ষণ। তারপর আমি মিল্ক পাউডারটা অ্যাড করছি। কাস্টার্ড পাউডার আর মিল্ক পাউডার দিলে দুধটা সুন্দর তাড়াতাড়ি গাঢ় হয়ে যায়। আর তোমাদের কাছে যদি কাস্টার্ড পাউডার অ্যাভেলেবল না থাকে তো তোমরা 1 চামচ মতো কর্ন স্টার্চ বি দিতে পারো, কর্নফ্লোর। আর ইলাইচিটাও আমি এতে ঢেলে দিয়েছি। এখন সুন্দর এটাকে গাঢ় গাঢ় করে দুধটাকে ফুটিয়ে নেবো যতক্ষণ না রাবড়ি মতো হয়ে যায়। আমি এতে আধা বাটি চিনি অ্যাড করছি, চিনির পাউডার। তোমাদের কাছে যদি পাউডার ফর্মে চিনি না থাকে তো তোমরা এমনি চিনিও অ্যাড করতে পারো। আমার কাছে ছিল তার জন্য আমি এটা অ্যাড করে দিয়েছি। দেখো দুধটা সুন্দর আমি কর্নস্টার্চ দেওয়ার সাথেই গাঢ় হয়ে গেছে। এখন কিছুক্ষণ এটাকে সুন্দর ফুটিয়ে নেব।
লো মিডিয়াম ফ্লেমে করেই ফুটাবো। দেখো সুন্দর এই দুধটা গাঢ় হয়ে গেছে। এখন এটাকে আরও একটু ঠান্ডা হতে দেব। ততক্ষণে আমরা এটা শাহি সেবাই বানাচ্ছি, তো তার জন্য আমরা সেবাইটা এখন তৈরি করব। তো সেবাই তৈরি করার জন্য আমি একটা প্যানে 1.5 চামচ মতো ঘি অ্যাড করে দেব। এই ঘিটাতে সুন্দর সেবাইটাকে একটু রোস্ট করে নেব, কেন কি এটা রোস্টেডই সেবাই হচ্ছে, তাও অল্প কিছু এটাকে ভেজে নেব। তারপরে এতে আমরা চিনির পাউডার অ্যাড করব। চিনির পাউডার অ্যাড করলে খুব তাড়াতাড়ি এটাতে মিক্স হয়ে যায় সেবাইটাতে। যদি তোমরা গোটা চিনি অ্যাড করো তো এটা সময় লাগে আর এটা লেগে লেগে যায়। চিনিটা দিয়ে আমরা বেশিক্ষণ এটাকে ভাজবো না, এটাকে সুন্দর অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করেই ফ্লেমটাকে আমরা অফ করে দেব। দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে সুজিটা। তা এখন এটা আমরা চলো তৈরি করি। সুজিটাও সুন্দর দেখো আমাদের ঠান্ডা হতে কিছুক্ষণ রেখে দিই, ততক্ষণ আমরা ড্রাই ফ্রুটগুলো কেটে নিই। তো আমি কিছু পরিমাণে কাজু নিয়েছি, কিছু বাদাম নিয়েছি আর কিছু পেস্তা। তোমাদের কাছে যাও ড্রাই ফ্রুট অ্যাভেলেবাল থাকে বাড়িতে, তোমরা তো সেটা দিয়েও তোমরা তৈরি করতে পারো সেবাইটা। ড্রাই ফ্রুটটা উপরে দিলে একটু দেখতে খুব সুন্দর লাগে। তা এখন একটা কাচের বাটি নিয়েছি, কাচের বাটিতে সেবাইটাকে আমরা যে ভেজে রেখেছিলাম ওইটা এটাতে ঢেলে দেব। তোমাদের কাছে যদি কেক টিন থাকে তো তোমরা কেক টিনেও এটা তৈরি করতে পারো, সেট করতে পারো। তো এখন আদাটা আমি সেবাইয়া ঢেলে দিলাম আর একটা গ্লাসের সাহায্যে এটাকে সুন্দর প্রেস করে সেট করে নেব। তারপরে যে আমরা রাবড়িটা তৈরি করেছি দেখো এটাও ঠান্ডা হয়ে গেছে। এখন এরপরে সেকেন্ড লেয়ারে আমরা রাবড়িটা ঢেলে দিলাম। রাবড়িটা দেওয়ার পরে আর আমরা আদাটা সেবাই বাঁচিয়ে রেখেছিলাম, তো ওইটাও দিয়ে সুন্দর গার্নিশ করে দিলাম। তারপরে আবার যে আমাদের থার্ড লেয়ারে যে রাবড়িটা, ওই রাবড়িটাকেও এটাতে অ্যাড করে দিচ্ছি। তারপরে উপর দিয়ে সেবাই দিয়ে সুন্দর সাজিয়ে দেব। তারপরে যে আমরা ড্রাই ফ্রুটগুলো কেটে রেখেছি ওই ড্রাই ফ্রুট দিয়ে এটাকে সুন্দর করে সাজিয়ে দেব। এটা যখন তৈরি হবে তখন দেখতে আর খেতে দারুণ লাগে। যখন আমরা ফ্রিজে 2 থেকে 3 ঘন্টা এটাকে সেট করতে রাখবো, তো এটা যখন আমরা বের করে খাবো তো এরকম লাগবে কি আইসক্রিম খাচ্ছি, আবার একটু ক্রাঞ্চিনেস আসবে সেবাইয়ের, তো দারুণ লাগে, অসাধারণ লাগে। এইভাবে যদি তোমরা একবার শাহি সেবাই তৈরি করো তো তোমরা আয় দিন শাহি সেবাই তৈরি করে বাড়িতে খাবে, বাচ্চাদের বড়দের সবাইদের পছন্দ আসবে এইভাবে যদি তোমরা শাহি সেবাই বাড়িতে বানাও। সেবাই তো আমরা দুধ দিয়ে প্রচুর খেয়েছি, কিন্তু এইভাবে রাবড়ি মতো দুধটাকে তৈরি করে তারপরে সেবাইটা দিয়ে তৈরি করলে এটা আলাদাই লাগে। তা এখন আমি সুন্দর বাটিটাকে ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজে সেট করতে রেখে দেবো 2 থেকে 3 ঘন্টা। দেখো 2 থেকে 3 ঘন্টা হয়ে গেছে। এখন তোমাদের ওপেন করে দেখাচ্ছি টিফিনটা কেমন হয়েছে দেখতে। দেখুন দেখতে কি সুন্দর লাগছে। তো তোমাদের আমি একটা ছুরির সাহায্যে এটাকে কেটে দেখাচ্ছি। দেখো কত স্মুথলি এটা কেটেও যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। তো চলো একটা প্লেটে তোমাদের আমি চামচ দিয়ে বের করে দেখাচ্ছি কেমন হয়েছে দেখতে। আর খেতে তো খুবই দারুণ লাগে এটা। আমি প্রচুরবার এটা বাড়িতে তৈরি করেছি এই শাহি সেবাই। তোমরাও যদি বাড়িতে এইভাবে তোমরা একবার তৈরি করো শাহি সেবাই, আর আমাকে কমেন্টে জরুর বলবে কি কেমন লেগেছে শাহি সেবাইটা খেতে। দেখো দেখতে কি দারুণ লাগছে না, একদম ইউনিক আর খুব সুন্দর লাগছে দেখতে। চলো তোমাদের সঙ্গে আবার দেখা হবে আর একটা নিউ রেসিপির সঙ্গে। Thank you for watching.